বাংলাদেশের রাজনীতির মঞ্চে এখন এক রহস্যময় আলোড়ন। আলোচনা ঘুরে ফিরে এক নামেই এসে থামছে, মাওলানা মিজানুর রহমান আজহারী। প্রশ্ন জেগেছে, তিনি কি সত্যিই জামায়াতে ইসলামীর রাজনীতিতে সরাসরি পা রাখতে চলেছেন? উত্তর এখনও পুরোপুরি স্পষ্ট নয়, তবে বিভিন্ন সূত্র বলছে গুঞ্জনের আড়ালে লুকিয়ে আছে বাস্তবতার ইঙ্গিত। জামায়াতে ইসলামকে তৃণমূল পর্যায়ে জনপ্রিয় করার পেছনে একজন ব্যক্তিত্ব ছিলেন অনন্য, তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী। তার শক্তিশালী কণ্ঠে ইসলামের বার্তা শুনে লাখো তরুণ, বৃদ্ধ, নারী, পুরুষ জামায়াতের সঙ্গে যুক্ত হয়েছিল। সাইদী ছিলেন শুধু জামায়াতের নেতা নন, ইসলামী রাজনীতিরই এক মূল্যবান সম্পদ। অথচ সেই সম্পদকেই দু হাজার দশ সালের পর আওয়ামী লীগ ভারতের পরামর্শে টার্গেট করে ধ্বংস করেছে, এমন অভিযোগ রাজনৈতিক অঙ্গনে বহুল প্রচলিত। সাইদীর পাশাপাশি আরও কয়েকজন শীর্ষ নেতাকে হত্যা করে ভেঙে ফেলা হয় জামায়াতের জনপ্রিয়তার মেরুদণ্ড। শহীদ কামরুজ্জামানের মৃত্যুতে ধ্বংস হয় কৌশলগত শক্তি, আর মীর কাশেম আলীর মৃত্যুর মাধ্যমে ব্যবসা বাণিজ্যিক ভরসাটুকু ভেঙে দেওয়া হয়। তবে একটি অভাব থেকে গেছে, সাইদীর মতো বিকল্প কাউকে গড়ে তুলতে পারেনি জামায়াত। এই শূন্যতা পূরণের সম্ভাব্য উত্তরসূরি হিসেবেই আজ আলোচনায় উঠে এসেছেন মাওলানা মিজানুর রহমান আজহারী। জানা গেছে, তিনি সম্প্রতি মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন এবং জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে দীর্ঘ সময় ধরে বৈঠক করেছেন। শুধু আলোচনা নয়, তাদের হাস্যোজ্জ্বল ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়েছে, জল্পনা আরও বাড়িয়েছে। অভ্যন্তরীণ সূত্র বলছে, আজহারী এখন সভা সেমিনারের মাধ্যমে ছোট ছোট ইসলামী দলগুলোকে একত্রিত করার চেষ্টা চালাবেন। একই সঙ্গে ঢাকার গুলশান, বনানীর মতো অভিজাত এলাকায় উচ্চশিক্ষিত শ্রেণীর কাছে ইসলামের শান্তিপূর্ণ রূপ তুলে ধরবেন। কিন্তু প্রশ্ন উঠছে, এতে তার ভাবমূর্তি কি ক্ষতিগ্রস্ত হবে? আওয়ামী লীগের ভেতরে যেমন সাইদীর বিপুল ভক্ত ছিল, তেমনি আজহারীর ক্ষেত্রেও তাই দেখা যায়। অথচ আওয়ামী লীগের একসময়ের ধর্মমন্ত্রী তাকে প্রকাশ্যে জামাত শিবিরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছিলেন। বিএনপিও তাকে নিরপেক্ষ মনে করেনি। সিলেটের এক মাহফিলে তাকে অপমানও করা হয়েছিল, আর তখন তিনি তিক্তস্বরে বলেছিলেন, একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এমনকি তাকে রাজাকার পর্যন্ত বলা হয়েছিল। ফলে আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ের দৃষ্টিতেই তিনি জামাত শিবিরের সঙ্গেই যুক্ত। তাহলে প্রশ্ন জাগে, যদি সবাই তাকে আগেই জামায়াতের লোক বলে ধরে নেয়, তবে সরাসরি যোগ দিলে ক্ষতি কি? বরং রাজনৈতিক বিশ্লেষকদের মতে এতে তিনটি বড় পরিবর্তন ঘটতে পারে। প্রথমত, আওয়ামী লীগ ও বিএনপির ভেতরের বিপুল সংখ্যক ভক্তরা জামায়াতের দিকে ঝুঁকতে পারেন। দ্বিতীয়ত, আজহারী যদি সম্ভাব্য ইসলামী জোটের পক্ষে প্রচারণায় নামেন, তবে ভোটের হিসাব নিকাশে বড়সড় পরিবর্তন আসতে পারে। তৃতীয়ত, সংসদে প্রবেশ করলে তিনি ইসলামের পক্ষে আইন প্রণয়নে মুখ্য ভূমিকা রাখতে পারবেন। এমনকি শিক্ষামন্ত্রী হলে নতুন শিক্ষানীতিতে কোরআন ও আধুনিক প্রযুক্তির এক অনন্য সমন্বয় দেখা যাবে। তবুও অনেকে মনে করেন আজহারীর মতো জনপ্রিয় বক্তার নিরপেক্ষ থাকা উচিত, নোংরা রাজনীতির অঙ্গনে ঢুকে তার গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যদি সবাই রাজনীতি এড়িয়ে চলেন, তবে দেশের পরিবর্তন কার হাতে ঘটবে? বিএনপি আওয়ামী লীগের ঘূর্ণাবর্তে কি আবদ্ধ থাকবে জাতির ভবিষ্যৎ? এই প্রশ্নের উত্তর এখনও ঝুলে আছে অজানার আড়ালে। মাওলানা মিজানুর রহমান আজহারী কি সত্যিই জামায়াতে ইসলামীর পতাকা হাতে নেবেন, নাকি তিনি নিরপেক্ষ থেকেই ইসলামী দাওয়াতের মঞ্চে সীমাবদ্ধ থাকবেন? আপাতত এই রহস্যেই জমে উঠেছে সবার কৌতূহল।